সোনার গহনা আংটি পরিষ্কার করার নাম করে দুই লক্ষ টাকা সোনার গহনা আংটি হাতিয়ে চম্পট দুই অপরিচিত ব্যক্তি। ঘটনাটি ঘটেছে তেহট্ট থানার অন্তর্গত ছাতিনা গ্রামের সুরজিৎ মণ্ডল নামক ব্যক্তির বাড়িতে। কিভাবে ওই দুই অপরিচিত ব্যক্তি সোনার গহনা আংটি পরিষ্কার করার নাম করে সোনার গহনা আংটি হাতিয়ে নিয়ে চম্পট দিলেন শুনবো তাদের কাছের থেকে। আর বলবো এই ভিডিওটি যারা দেখছেন সকলেই সাবধান থাকবেন এই সকল অপরিচিত ব্যক্তিদের কাছের থেকে।
আজকে তোমার সত্তর ছাব্বিশ বছর বয়স, তার মানে তার আগেকার মার কানের, বিয়ের কানের, বিয়ের কানের ধরো মার বিয়ে এই ছবি কিন্তু চলে যাবে।
ডায়েরি করে দেওয়া ভালো নাকি?
হুম, করে দেওয়া ভালো।
আমি কাজ করছি, দিয়ে আমাকে বলছে তাই আপনাদের এই থালা বাসন পরিষ্কার করা জিনিস আছে? আমি বলছি না, আমাদের কিছু নেই। দিয়ে তাহলে পেতলের জিনিস বের করেন। দিয়ে আমি পেতলের জিনিস দিয়ে ওই প্রদীপটা পেলাম, ওই প্রদীপটা এনে এসে দিলাম। প্রদীপটা পরিষ্কার করার পর দিয়ে তারপরে বলছি চাঁদি জিনিস দেন। দিয়ে আমাদের চাঁদির এখন পরো না, আমাদের আগে পড়েছে, এখন চাঁদি ফান্দি পরার জো নেই। দিয়ে বৌমা খিচুড়ি নিয়ে আসলো, দিয়ে বৌমা আবার চাঁদির মালা, ওই ছেলের ই উইট পায়ের তুরা, হাতের বালা, ওইগুলো দিল। দেওয়ার পর বৌমা আবার এক জোড়া কানের এনে দিল, বলে এই জল ছাপে জল দিয়ে এই সব বলছে ওই জল দিয়ে হলুদ দিয়ে বলছে এগুলো পরিষ্কার হয়ে যাবে। দিয়ে আমি বলছি আমার কিছু নেই সোনা জিনিস। দিয়ে আমি বলছি আচ্ছা বাইশ করে আছে তো এই করতে পারি না। দিয়ে বৌমা বললো তাহলে শাঁখা বাঁধানো ওইগুলো, হ্যাঁ। দিয়ে আগে ফার্স্টে বললো কানের, কানের দুটো খুলে দিল। কান দুটো খোলার পর দিয়ে পরিষ্কার করার পর আমি বলছি পরিষ্কার হয়ে গেছে। দিয়ে নাকেটা দিয়েছিলাম, নাকেটা দিয়ে আমি নিয়ে নাকে দিলাম ছোটো বলে। দিয়ে বাইশ খুলে আমি শাঁখা বাঁধানো দুজোড় কানে, এই দুজোড় আংটি আর ওই দুজোড় কানে দিলাম। দিয়ে এই এই প্যাকেটটা দিল, এই প্যাকেটটা দিল, দিয়ে পরিষ্কার করে বলে এই প্যাকেটের মধ্যে এক ঘন্টা পুড়ে ফ্রিজের মধ্যে থুই দেবেন। দিয়ে দিল, আমি আর দেখিনি, এই বৌমার হাতে দিল, বৌমা আবার নিয়ে গিয়ে থুই দিল। দিয়ে বলছে এক ঘন্টা পর খুলবেন। দিয়ে খুলতে গিয়ে দেখছে, আমি বলছি কাটো, ওই হাত আমি দেখতে নেই কিছু। দিয়ে কেটে দেখছে কিছুই নেই, শুধু এই পাউডার আছে।
তারপরে কি করলেন আপনারা?
দিয়ে তারপরে আমি কি করবো, দিয়ে তারপরে দুইজনাই ই করতে আমার আর মুখ দিয়ে কথা বেরিয়েছে না। দিয়ে যেই বলছি যে কিছু নেই, ওই ঘরে ঢাললাম রান্না করতে গিয়ে ভাতও চাপাইনি কিছু নাই। গিয়ে দেখছি মোটর সাইকেল ফাইকেল আমাকে এসছে কি কিসে এসছে তাও আমি দেখিনি।
দিয়ে ওই একটা কালো মতন ছেলে লাল গেঞ্জি গায়ে আছে, আর একটা মনে হয় সাদা রঙের গেঞ্জি, দুইজন, একটা ফর্সা একটা কালো মতন উঁচু পুরো, দুজন মোটর সাইকেলে।
কজন এসেছিল? কজন কিসে এসেছিল? মোটর সাইকেল নাম্বার পেয়েছেন?
নাম্বারটা তো নেই নি মাঠপাড়া, তা দু লাখ টাকা তো হবেই।
কত টাকার জিনিস গেছে?
দোকানে এরকম পাউডার পাওয়া যায় না। এই এটা বলে সব জিনিসগুলি সব পরিষ্কার করিয়ে চান্দির জিনিসগুলি দিয়ে দিয়েছে, আর এই সোনার জিনিসগুলি সব হাওয়া করে দিয়েছে।
তা আপনি কি ও ওইটা নিজে ঢুকিয়েছিলেন না তা- তারা ঢুকিয়েছিল?
তারাই ঢুকিয়েছিল, চোখে দেখিয়ে দিয়েছিল, ঢুকিয়ে দিয়েছে। তারপর কি বলে স্টাপনার লাগিয়ে দিয়েছিল, স্টাপনার পিন মেরে বাটিতে একটা জল নিয়ে জলের উপরে বসে বলে ফ্রিজে থুই দেন, আধ ঘন্টা পরে ওটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা।
আর আমরা আধ ঘন্টা পরে দেখছি নেই।
এখানে প্যাকেট দিয়ে প্যাকেটের মধ্যে ভরি সোনা জিনিস। ও ঘটনা বলতে মা ব- ওরা এসে বললো যে সোনা পরিষ্কার করবো, দিয়ে ও মেয়ে ছেলে ছিল দুটো, বোমা ছিল আর মা ছিল, দিয়ে বের করে দিয়েছে। বের করে দেওয়ার পর প্যাকেট করে দিয়েছে, প্যাকেট করে বলেছে এক ঘন্টা পর ফ্রিজের মধ্যে থুইতি, দিয়ে এক ঘন্টা পর বের করছি। এবার বের করে দেখছি সোনা জিনিস কিছুই নেই, চান্দির গুনি আছে, সোনা নেই।